তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই অরূপ বিশ্বাসকে বিপুল ভোটে জয় করুন, অরূপ বিশ্বাসকে বিপুল ভোটে জয় করুন, অরূপ বিশ্বাসকে বিপুল ভোটে জয় করুন। আরে সরে যাও, ক্যামেরাটার সামনে দাও। ওই অরূপ বিশ্বাসকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। দিয়ে সজান, দিয়ে সজান। আরে ভিডিও চলছে। আরে আপনি সরেন না, এদিকে সরেন। ভিডিও দাও, দাও, তোমরা ফুলটা দাও না। বন্দে মাতরম, বন্দে মাতরম। দিয়ে দাও, ওইদিকে যাচ্ছ না আবার, এদিক দিয়ে দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। সোজা সোজা করে মেয়েদের আসো। আরে কার কি আছে? ভোলা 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 ভোলা। বন্দে মাতরম। আজকে আমরা 2021 সালের সাধারণ বিধানসভা নির্বাচনে আমরা টালিগঞ্জ কেন্দ্রে আমরা প্রার্থী হিসাবে পুনরায় অরূপ বিশ্বাসকে পেয়েছি। আমরা অরূপ বিশ্বাসকে বিপুল ভোটে জয়ী করব এই প্রতিজ্ঞা নিতে আজকে আমরা 111 এবং 12 নম্বর পার্টের সংযোগস্থলে আমরা প্রথম দেয়াল লেখন শুরু করছি। কারণ গতকাল অরূপ বিশ্বাসের নাম ঘোষণা হয়েছে এবং আজকে আমরা তার শুভ সূচনা করলাম। আমরা এখান থেকে আমরা দেয়াল লেখন শুরু করছি এবং আমরা এখানে সকলে মিলে, সবাই মিলে হাত তুলে বলুন, আমরা সবাই মিলে এবারে আবার টালিগঞ্জে রেকর্ড ভোটে অরূপ বিশ্বাসকে জেতাবো, এটাই আজকে আমাদের শপথ। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। আজকে আমরা 2021 সালের নির্বাচনে আমরা প্রথম দেয়াল লেখার সূচনা করলাম। তার কারণ মনে রাখবেন, আমরা মমতা ব্যানার্জিকে সাক্ষী রেখে করছি, কারণ আমরা সকলে মিলে মনে করি তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে মমতা ব্যানার্জি মানে আমাদের কাছে দেবী দুর্গার মতন। দেবী দুর্গার যেরকম 10 হাত রয়েছে, সেরকম মমতা ব্যানার্জির আমরা মনে করি 294টি হাত রয়েছে, 93টি হাত রয়েছে। এই 293টি হাতের মধ্যে একটি হাত হচ্ছে টালিগঞ্জে রয়েছেন ওনার। সেই জন্য মমতা ব্যানার্জিকে সাক্ষী রেখে আমরা মমতা ব্যানার্জিকে এবং আমরা দলের সূচনা করে আমরা আমাদের এই যাত্রা শুরু করলাম। আজকের এই যাত্রা শুভযাত্রাই হবে, এটাই আমরা মনে করি। এই কথা বলে আমি অরূপ বিশ্বাস যাতে বিপুল ভোটে 114 নম্বর ওয়ার্ড থেকে জিততে পারে সেই আশা রেখে আমরা এগিয়ে চলি। মেয়েরা লজ্জা পাচ্ছে।